তফসিল পিরিয়ডের পরে প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাওয়ার কথা। তফসিল পিরিয়ডের পরে প্রশাসন চলে যাবে নির্বাচন কমিশনের কাছে। যে ডিসি তফসিলের আগে ছিলেন সরকারের, তফসিল দেওয়ার পরে তিনি নির্বাচন কমিশনের কর্মকর্তা। অথচ আমরা দেখলাম তফসিল দেওয়ার পরে ওসমান হাদিকে গুলি করা হয়েছে। আমরা দেখলাম আমাদের নওগাঁর অফিসে ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠানকে কেন্দ্র করে একটা কুচক্রী মহল তারা আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে। পুলিশ প্রশাসন সেখানে কোনো সহযোগিতা করতে পারেনি। তার মানে পুলিশ প্রশাসন এখনো নিজেকে নিরপেক্ষ ভাবতে পারছে না, পুলিশ প্রশাসন এখনো নিজেকে মবের ঊর্ধ্বে ভাবতে পারছে না, পুলিশ প্রশাসন এখনো নিজেকে জঙ্গিদের উপরে ভাবতে পারছে না। তাই যদি হয়ে থাকে, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা একটু একটু করে স্তিমিত হয়ে যাচ্ছে। আমরা গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করব এবং আমরা পরিস্থিতি দেখে ভবিষ্যৎ সিদ্ধান্তগুলো নিব। আমাদের জাতীয় পার্টির বেশ কয়েকজন সদস্য জেলে আছে, ইতিমধ্যে আমাদের বরিশালের কয়েকজন কর্মী জেলে আছে, তারা জামিন পাচ্ছে না। আমাদের অত্যন্ত জনপ্রিয় এমপি গোলাম কিবরিয়া টিপু, উনি জেলে আছেন। ওনার অনেকবার জামিন হওয়ার পরও ওনাকে আবার জেল গেটে নতুন মামলা দেওয়া হচ্ছে। উনি উনি নির্বাচন যেন করতে না পারেন এজন্য একটি মহল তাকে বারবার মিথ্যা মামলায় সংযুক্ত করছে। কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সেলিম সাহেব, উনি জেলে আছেন দীর্ঘদিন কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া। আমরা এই এই প্রেক্ষাপটে নির্বাচন কমিশনের কাছে সুনির্দিষ্ট কিছু প্রস্তাব রাখবো। প্রথম, আপনারা প্রশাসনের নিয়ন্ত্রণ নিন। দ্বিতীয়, প্রশাসনকে নিরপেক্ষ করুন। তৃতীয়, জাতীয় পার্টির যারা বিনা বিচারে অন্যায়ভাবে জেলে আছে এবং অন্যান্য দলের সকলের জামিনের ব্যবস্থা করুন। চতুর্থ, তফসিল পিরিয়ডে কোনো অবস্থাতেই কোনো ব্যক্তিকে অ্যারেস্ট যেন করানো হয়, কোনো প্রার্থী বা তার সমর্থককে। এ বিষয়ে সুনির্দিষ্ট কিছু আইনি ধারা আছে এবং যে মামলাগুলো মিথ্যা মামলা করা হয়েছে, একটি আইন পরিবর্তন করা হয়েছে, চার্জশিটের আগেই মামলা থেকে বাতিল করে দেওয়া যাবে, বাদ দেওয়া যাবে। নির্বাচন কমিশন সুনির্দিষ্ট নির্দেশনা দিয়ে দিক, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই, ভিত্তিহীন মামলা, তাদেরকে মামলা থেকে নাম অব্যাহতি দিয়ে দিক, যাতে তারা ফ্রিলি ইলেকশন করতে পারে। ইলেকশন একটি প্রাণবন্ততার বিষয়, ইলেকশন একটি উচ্ছলতার বিষয়, ইলেকশন একটি আবেগের বিষয়, ইলেকশন একটি অধিকারের বিষয়। একটি বড় দলকে বাদ দিয়ে নির্বাচন হওয়ার কারণে নির্বাচনটা প্রথম থেকেই প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং শঙ্কামুক্ত হচ্ছে না। এর সাথে সরকার এবং নির্বাচন কমিশন বাকি যে ফ্যাক্টরগুলো আছে, মামলা থেকে মানুষকে রেহাই দেয়া, প্রশাসনকে শক্তিশালী করা, এগুলো যদি করতে না পারে তাহলে একটি ভদ্রঘট নির্বাচন হতে পারে, একটি দুর্বল ম্যান্ডেটের নির্বাচন হতে পারে এবং রাজনৈতিক সমাধান না হয়ে ভবিষ্যৎ নির্বাচন রাজনৈতিক সংকটের কারণ হতে পারে। আমরা জাতীয় পার্টির তরফ থেকে আহ্বান জানাবো, ভবিষ্যৎ নির্বাচন যেন রাজনৈতিক সংকটের দিকে দেশকে নিয়ে যায় না যায়, রাজনৈতিক সংকট সমাধানের দিকে নিয়ে যায়। জাতীয় পার্টি